এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম এক পিস চেইনের কালেকশন। তো এখানে এক পিস চেন আছে, এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমি আপনাদেরকে দেখাই, এই চেনটার নাম হলো ব্লেড চেন। খুবই সুন্দর একটি চেনের কালেকশন। এটা কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই পরতে পারবে। হ্যাঁ, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এখানে খুবই আনকমন একটি চেন। এটা কিন্তু 916-এর 100% হলমার্ক করা, 22 ক্যারেটের এখানে হলমার্ক করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটি চেনের কালেকশন। তো দেখি দেখি এটার ওজন কতটুকু আছে, কি আসার বিষয়। তো এইটার ওজন কিন্তু আছে হলো বন্ধুরা দেখেন 7.12 মিলিগ্রাম। তো এটা যদি আপনি আনায় কনভার্ট করেন তো সেটা আপনার কত আনা হয় সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এক্স্যাক্টলি আপনার 7.12 মিলিগ্রামে কত আনা হয়। হ্যাঁ, 7.12 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আমি যদি আনায় কনভার্ট করি তো সেক্ষেত্রে হচ্ছে এটা 9 আনা, 9 আনা 4 রতি 6 পয়েন্ট, 9 আনা 4 রতি 6 পয়েন্ট, মানে 10 আনা থেকে মাত্র 1 রতি 4 পয়েন্ট কম এটা। হ্যাঁ, 10 আনা থেকে। তো যেহেতু 10 আনা ওজনের চেন, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, এটা মুরব্বীদের জন্য খুবই ভালো হবে এই চেনটা। তো এইটার দাম কেমন হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, আজকে কিন্তু 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,71,600 টাকা ভরি। তো সেই হিসেব করে এটার দাম কেমন আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে 7.12। তো হালকা কিছু মজুরি ধরবো অনলি, মজুরি ভ্যাট সেটা যোগ করবো অনলি 2000 টাকা। তো সেটা ধরে এটার দাম আসবে হলো 1,07,400 টাকা। হ্যাঁ, 1,07,400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি। তো 1 লক্ষ টাকার মধ্যে কিন্তু খুবই মজবুতলি খুবই সুন্দর একটি চেনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু গোল্ডের বাজেটটা একটু, মানে গোল্ডের দামটা একটু বাড়তি, তো সেক্ষেত্রে চেনটা কিনতে গেলে দেখা গেছে আপনাদের বেশি ওজন দিয়ে চেনগুলো কিনতে গেলে সবচেয়ে ভালো হয়। এই কোয়ালিটি বেশি ওয়েটের চেনগুলো বেশি দিন লাস্টিং করে। তো সেক্ষেত্রে আমি মনে করি একটু টাকা পয়সা বেশি দিয়ে কিনলেও বেশি ওয়েটের চেনগুলো কেনা ভালো লাস্টিং করার জন্য। তো বন্ধুরা, আজকে এটাই ছিল আমাদের কাছে এক পিস চেনের কালেকশন। বন্ধুরা, পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান সেটাও আপনি কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করি। তো কমেন্টে গোল্ডের আশায় বিষয় আপনারা জানতে চাইলে কমেন্ট করেও জেনে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।